মিশরে প্রায় ২৫০০ বছর আগের অন্তত ১০০টি কফিন উদ্ধার করেছে প্রত্নতাত্ত্বিকরা। সাকার নেক্রোপলিসে থেকে এটাই এ বছরের সবচেয়ে বড় সন্ধান। মিশরের ২৬তম রাজবংশের এই কফিনগুলো পুরোপুরি আটকানো এবং খুবই সুন্দরভাবে রং করা। একই সাথে কফিনগুলো খুবই ভালোভাবে সংরক্ষিত অবস্থায় ছিল বলে জানান উদ্ধারকারীরা। মিশরের সুপ্রিম কাউন্সিল অব অ্যান্টিক্সের সেক্রেটারি জেনারেল মোস্তফা ওয়াজিরি জানিয়েছেন, এই কফিনগুলোতে থাকা মরদেহগুলো রাজবংশের উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিদের বলেই ধারণা করা হচ্ছে। ইউনেস্কো অনুমোদিত ঐতিহ্যবাহী একই জায়গা থেকে আগস্ট মাসে আরও ৫৯টি কফিন উদ্ধার করা হয়। এখান থেকে আরও সম্পদ পাওয়া যাবে বলে আশা করছেন প্রত্নতাত্ত্বিক গবেষক দলটি। সদ্য পাওয়া এই কফিনে মমি ও বিভিন্ন তৈজসপত্র গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামে আগামী বছর থেকে প্রদর্শিত হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।